বারবার আমাদের ভিডিওতে কমেন্ট করা দেখছি। দাদা, ও দাদা, হেমন্ত সিট কোথায় আছে?
এই তো এদিকে বাড়ি।
এইদিকে বাড়ি। হেমন্ত সিট এখানে আছে? এই তো, এই ছেলেটাই। কি নাম?
হ্যাঁ দাদা, আমার নাম হেমন্ত সিং।
কি কমেন্ট করছিলে বারবার?
কমেন্ট করছিলাম বলতে আমাদের এখানে একটা ছেলের খুব অসুবিধা।
না, তুমি বারবার একই কমেন্ট, প্রত্যেকটা ভিডিওতে তোমার একই কমেন্ট।
দেখুন দেখুন দাদা, আমি তো অন্যায় কিছু করিনি একজনকে।
না না, অন্যায় করনি ঠিক আছে, আমাদের কন্ট্যাক্ট তুমি চাইতে পারতে যে কন্ট্যাক্ট নাম্বার দাও, তো তুমি বারবার একইভাবে কেন কমেন্ট করছিলে?
ঠিক আছে, ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দিন।
না না, ভুল নয়, ভুল না, একদমই ভুল না, কিন্তু তোমার মানে ফোন করা দরকার ছিল, কথা বলা দরকার ছিল।
ঠিক আছে, আমি বুঝতে পারি।
বারবার একই কমেন্ট, একই কমেন্ট, বারবার একই ভিডিওতে করে যাচ্ছ, সব ভিডিওতে করে যাচ্ছ একই কমেন্ট। কি সমস্যা কি হয়েছে?
ঠিক আছে, ঠিক আছে। এখানে যে একজন দাদা আছে, এনার বাড়িতে অসুস্থ, খুব অ্যাক্সিডেন্ট হয়েছিল বহুদিন আগে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম লাপুর উপর পাড়া।
মানে লাপুর উপরপাড়া, মানে রামসাগর, মানে থানা কি আছে?
হ্যাঁ, রামসাগর। হ্যাঁ, থানা ওন্দা।
ওন্দা থানা।
হ্যাঁ, আসুন আসুন।
একবার বাড়িতে নিয়ে চলো দেখি।
এই যে এই দাদাটা আজ থেকে 16 বছর আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
কই বাড়িতে কি কার কি হয়েছে? 16 বছর আগে অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ।
কি নাম? একটু বাইরে আসতে পারবেন আপনি? এইভাবে চলছেন,
অ্যাক্সিডেন্টের পরে পা গুলো অবশ হয়ে গেছে, পায়ে পায়ে দুর্ঘটনা ঘটেছে।
যে হাঁটা চলা কি একদমই করতে পারেন না?
না না, সেরকমভাবে কিছুই করতে পারি না,
একটু জোরে বললে সমস্যা হবে, কারণ
সেরকমভাবে হাঁটাচলা করতে পারি না, মানে পায়ে চোট হয়ে আছে আর কোমরে স্টিল লাগানো আছে।
আচ্ছা, কোমরে স্টিল দেওয়া আছে, আর হাঁটা চলা করতে মানে একদমই পারছেন না,
হুম, কোমরে স্টিল লাগানো আছে। হুম, খুবই খুবই কম, ওই হয়তো বাথরুম ঘরটি এইটুকুই যা করতে পারি তার।
মানে হাঁটা চলা করতে পারেন না, এইভাবেই বসে বসে চলতে হয়, এইভাবেই চলতে হয় আপনাকে। আচ্ছা
হুম, তো আমার এই শরীরের যে স্টিলটা লাগানো আছে, এই স্টিলটা খোলার সময় হয়ে গেছে। ডাক্তারবাবু বলেছিল যে 12 বছরের মধ্যে স্টিলটা খোলার ইয়ালিতে, তো আর তো স্টিলটা খোলানোর মতন আর তো ইয়া করতে পারিনি।
আচ্ছা,
যখন অ্যাক্সিডেন্টটা হয় তখন ওই পাড়ার সকলে, আমাদের ক্লাবের কীর্তমেলা ক্লাব, হ্যাঁ, সে ক্লাবের সকলে আদায় করে, হ্যাঁ, মাগন করে দিয়ে পর আমাকে প্রথমবারে চিকিৎসাটা করায়।
হুম হুম, মানে সবার কাছ থেকে সাহায্য নিয়ে। আচ্ছা,
হ্যাঁ, দিয়ে পর আর এই দ্বিতীয়বারের যে চিকিৎসাটা সেটা আর হয়ে ওঠে না।
হুম, আচ্ছা,
হ্যাঁ, আর আমি তো এমনি হয়ে পড়ে গেছি, বাবারও মাথার ডিফেক্ট,
মানে আবার আবার আপনার মানে অপারেশন করতে হবে। তা অপারেশন করছেন না কেন?
ওই টাকার অভাবে পয়সা পাতি নেই।
মানে টাকা পয়সার জন্য অপারেশন করতে পারছেন না। আর বাড়িটার অবস্থা তো প্রচন্ড খারাপ হয়ে আছে। খাওয়া দাওয়া কিভাবে চলে আপনাদের?
খাওয়া দাওয়া বলতে যে যেটুকু সহযোগিতা করে, হ্যাঁ, এই হেমন্ত ভাই আছে, শম্ভু ভাগনা আছে।
আচ্ছা, এই হেমন্ত ভাই অনেক মানে অনেকটাই আমাদেরকে কমেন্ট করেছে, তো এই ভাইকে অনেক ধন্যবাদ। এবার আমি ধন্যবাদ জানাচ্ছি যে কমেন্টটা সত্যি মানে যদি না করতেন তাহলে কিন্তু আমি এই জায়গাটা আসতে পারতাম না। তাই আপনাকে অনেক ধন্যবাদ, ঠিক আছে, কমেন্টটা করার জন্য।
আচ্ছা, মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা তাহলে এখন কিভাবে খাওয়া দাওয়া চলছে?
ওই সব
সুদীপদা আছে, হেমন্ত ভাই আছে, শম্ভু ভাগনা আছে, ডাক্তার দিয়ে যে চিকিৎসা করে মানে ওষুধপত্র দিয়ে রেখেছে মানে,
সুদীপ আছে।
হুম।
হ্যাঁ, সে বা আরও সকলে যে যেটা দেয় সে সকলে চলে আর কি। হ্যাঁ, কেউ হয়তো বাজার থেকে,
আচ্ছা, তো বাড়িটার অবস্থাটা পুরোটাই তো একদমই পরিষ্কার পরিচ্ছন্ন একটু করে রাখবেন বাড়িটা,
কেউ হয়তো বাজার থেকে সবজি দেয়, হ্যাঁ, কেউ হয়তো মাঠের থেকে সবজি দেয়, হ্যাঁ, এই সকল করে।
মানে সবাই টুকটাক হেল্প করে। আচ্ছা, আর আপনার শুভ নাম?
আমার SUBHASHIS Hazra, SUBHASHIS Hazra, আর ডাক নাম নন্টু হাজরা।
SUBHASHIS Hazra, নন্তু হাজরা, এটা অন্দা,
হ্যাঁ হ্যাঁ, ওন্দা থানা।
হুম।
অন্দা থানা তো?
হ্যাঁ
আচ্ছা, এই ভিডিওটা যারা দেখছে তারা যদি আপনার জন্য অপারেশনের জন্য সাহায্য করে, কারণ অনেক ভালো মানুষ কিন্তু ভিডিওটা দেখে, ঠিক আছে? তাই যদি আপনার অপারেশনের জন্য কেউ যদি কিছু সাহায্য করে, তাহলে সেই সাহায্যটা আপনি গ্রহণ করবেন?
হ্যাঁ,
হ্যাঁ,
গ্রহণ করবেন তো? তাহলে আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন বুঝতে পারছেন যে বাড়িটার কি অবস্থা। আর বাবা কি করে?
বাবা কিছু করে নেই, মাথার দিকে।
বাবার মাথার দিকে, মাথার দিকে,
ও বাবারও মানে মাথার প্রবলেম রয়েছে।
মাথার দেখুন,
হ্যান্ডিক্যাপ আছে বাপেরও।
আচ্ছা,
দেখুন,
তো সবটাই আপনারা দেখতে পাচ্ছেন, সবই প্রমাণ রয়েছে। তো আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন, দয়া করে যদি একটু সাহায্যের হাত বাড়ান এই অসহায় মানুষটাকে, যে হাঁটাচলা করতে পারছে না।
আমার
বয়স কত এখন?
এখন 35-36 এমনি হতে পারে।
35-36 বছর বয়স। আর ঘটনাটা কি করে ঘটেছিল?
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মানে ওই কুমারী ডাউনটার থেকে আসার পথে দিয়ে ওই রাস্তা কাটা ছিল, দিয়ে ইঞ্জিনটা কোমরে এসে পড়ে।
পুরো ইঞ্জিনটা পড়ে গেছিল শরীরের মধ্যে।
কোমর।
তো আপনাদের সবার কাছে অনুরোধ যে এই ভিডিওটা আজকে শেয়ার করবেন, এই ভিডিওটা শেয়ার করবেন, কারণ এনার টাকা পয়সার খুব প্রয়োজন। বাড়িটারও অবস্থা খুব খারাপ হয়ে আছে, বাড়িটা আমি ভালোভাবে দেখাচ্ছি আপনাদেরকে। তো যদি আপনারা পারেন, আমি এনাদের টোটাল যে ডিটেলস আছে, টোটাল ডিটেলসটা আমি কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তাই আপনারা দয়া করে যার যেমন হবে, বাজারে অনেক টাকা অনেক বাজেভাবে প্রত্যেকেই খরচা করে, যদি মনে হয় তার থেকে একটু এই অসহায় মানুষটাকে সাহায্য করবেন, যে মানুষটা ভালোভাবে হাঁটাচলা করছিল, ভালোভাবে তার সংসার চালাচ্ছিল, যার বাবার মাথায় প্রবলেম আছে, তো সেই মানুষটা মানে ভ্যান চালিয়ে খাবার খাচ্ছিল, ভ্যান চালিয়ে খাবার খাচ্ছিল, তার মাকে সুস্থ রাখছিল, কিন্তু সেই মানুষটা আজকে অসুস্থ হয়ে গেছে। তাই দয়া করে যারা যারা ভিডিওটা দেখছেন, যদি একটু সাহায্য করেন এই অসহায় মানুষটাকে, তাহলে দেখবেন অনেকটা উপকার হবে। ভগবানের আশীর্বাদ আপনাদের সবার সঙ্গে থাকবে, কিন্তু এই মানুষটাকে ভগবানের আশীর্বাদের সাথেও আপনারা যদি একটু সাহায্য করেন, আপনাদের সাহায্য নিয়ে এই মানুষটা কিন্তু চিকিৎসা করাতে পারবে। কারণ এনার চিকিৎসা এখন প্রয়োজন। কতদিন মানুষ খাবার দাবার দেবে, কতদিন দেবে? আজকে আমি দিয়ে যাচ্ছি, পাড়ার লোক দিচ্ছে, কিন্তু কতদিন?
তার জন্য বলছি আপনারা এই মানুষটাকে সুস্থ করে দিন, তাহলে এই মানুষটা নিজের রোজগার নিজেই করতে পারবে। তাই একটা মানুষ যখন ভালোভাবে বেঁচে থাকতে চাইছে, আপনারা দয়া করে সবাই হেল্প করুন, একটু সাহায্য করুন। আপনি যদি হেল্প করতে না পারছেন, আপনি যদি একদমই পারছেন না, তাহলে ভিডিওটা শেয়ার করে দিন। তাহলে দেখবেন আপনার শেয়ারে যাকে শেয়ার করছেন সেই মানুষটা এসে দেখবেন এনাকে সাহায্য করছে। মানুষকে সাহায্য করার এই আনন্দটা একটা আলাদা আনন্দ। আজকে আমি যে এনাদেরকে সাহায্য করছি, আমাদের স্মাইল ব্যাংক একটা প্রকল্প, সেখানে প্রতিদিন মানুষরা 2 টাকা করে দেয়। সেই টাকা থেকে আজকে এনাদেরকে আমি সংসারের যাবতীয় জিনিস, কারণ সংসারের জিনিসের জন্যই কিন্তু আমি এখানে এসছিলাম, প্রথমে জানতাম। এই ভাইটা যে কমেন্ট করেছিল, এই ভাই আমাদেরকে বারবার কমেন্ট করছিল যে একটা অসহায় মানুষ আছে যার সংসারের জিনিস প্রয়োজন আছে। তো তোমাকে অনেক ধন্যবাদ, তুমি যে কমেন্টটা করেছো, তুমি কমেন্ট যদি না করতে আমি কিন্তু আসতে পারতাম না। তাই কিচ্ছু মনে করো না ভাই, কিছু মনে করো না, ঠিক আছে?
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি এসেছেন।
তুমি কমেন্ট করেছো বলেই কিন্তু আমি এসেছি এখানে, তাই তোমার কমেন্ট আমার জরুরি ছিল।
আর দর্শক।
তাই আপনারাও প্রত্যেকে কমেন্ট করবেন, কেউ খারাপ ভাববেন না, প্রত্যেকে আপনারাও কমেন্ট করবেন যদি আপনাদের এলাকায় কোনো অসহায় মানুষ থাকে। আজকে এই বাড়িটা দেখতে পাচ্ছেন, যে বাড়িটার অবস্থা একদমই শোচনীয় অবস্থা, তার সাথে বাড়ির যে মানুষটা রয়েছে সেই মানুষটারও একদমই শোচনীয় অবস্থা। তাই যারা যারা আজকের ভিডিওটা দেখছেন, দয়া করে বলছি একটু সাহায্যের হাত বাড়ান, কারণ দৈনন্দিন জীবনে আমরা প্রচুর টাকা প্রচুর বাজেভাবে নষ্ট করি, কিন্তু এই সব অসহায় মানুষগুলোর কথা একবার ভাবুন, এই অসহায় মাটাকে একবার ভাবুন। যদি আপনারা একটু সাহায্য করেন তাহলে আপনাদের কাছে মা মনসা সেবাশ্রম চিরকৃতজ্ঞ থাকবে, আর ভগবানের আশীর্বাদ সর্বদাই আপনাদের সঙ্গে থাকবে। আমি এনাদের টোটাল ডিটেলসটা কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা দয়া করে এই অসহায় মানুষটাকে সুস্থ করার জন্য একটু সাহায্য করবেন। আজকে মা মনসা সেবাশ্রম থেকে আমরা যে সাহায্যের জিনিসগুলো নিয়ে এসেছি, অর্থাৎ আমরা যে সংসারের জিনিসগুলো নিয়ে এসেছি, সেগুলো দিলে আপনারা গ্রহণ করবেন তো?
না।
খুশি মনে গ্রহণ করবেন তো? আর আপনি চিন্তা করবেন না, আপনাকে সুস্থ করার জন্য কেউ না কেউ এগিয়ে আসবে, আর কেউ না কেউ না, অনেকেই এগিয়ে আসবে আপনাকে সুস্থ করার জন্য। 50, 100, 200, 500 মানুষ এখন এমনিতেই খরচা করে দেয়, কিন্তু কেউ না কেউ আপনাকে সাহায্য করার জন্য নিশ্চয়ই এগিয়ে আসবে। আমি আশাবাদী, জানি আজকের ভিডিওটা যারা যারা দেখছেন তাদের মধ্যে কেউ না কেউ এই অসহায় মানুষটার পাশে এগিয়ে আসবেন। আচ্ছা, সংসারের জন্য যে জিনিসগুলো নিয়ে এসেছি তাহলে নিয়ে আসি আমরা একদম। আপনারা একটু,
ওইখানে বাবা দাঁড়িয়ে।
আচ্ছা এনার বাবাকে একটু পরিচয় করিয়ে দিই। কি নাম আপনার?
আমার নাম বুলু।
কি নাম?
বুলু হাজরা।
বুলু হাজরা। ভালো আছেন আপনি?
হুম।
ভালো আছেন তো? আচ্ছা, ছেলের যে শরীর খারাপ হয়েছে, তো ছেলেকে তো সুস্থ করতে হবে, তাহলে আপনি মাথায় আশীর্বাদের হাত রাখবেন তো? আপনার আশীর্বাদ সব থেকে বড় আশীর্বাদ। আপনি আশীর্বাদ করবেন তো ছেলেকে?
হুম।
তো আপনারা সবটাই একটু আগেই শুনলেন এনার বিষয়ে, আর কিছু বলছি না। আর যে যে সংসারের জিনিসগুলো নিয়ে এসেছি তাহলে ওগুলো নিয়ে আসি, ঠিক আছে? আর কিছু মনে করবেন না কিন্তু তুমি, ঠিক আছে? একদম, চলো।
তো যদি এই মানুষটাকে একটু সাহায্য করেন, এই মানুষটা কিন্তু আবারও চলতে পারবে। তাই যারা যারা ভিডিওটা দেখছেন, দয়া করে একটু বলছি ভিডিওটা শেয়ার করবেন। যদি এই মানুষটাকে সাহায্য করেন, মানুষটা আবারও চলতে পারবে। এখানে বসুন আপনি। হ্যাঁ বসুন বসুন। আপনিও এখানে আসুন, আপনিও আসুন। বাহ। যেহেতু আমি খবর পেয়েছিলাম যে আপনাদের সংসার চালাতে যে সমস্যা হচ্ছে, সেই জন্য সংসারের কিছু জিনিস নিয়ে এসেছি, ঠিক আছে? আশা করি কিছুদিন আপনার সংসারের জন্য উপকার হবে। আর এখানে এক প্যাকেট সোয়াবিন আছে, একটু মায়ের হাতে দিয়ে দিন। আর এটা বিস্কিট প্যাকেট আছে, ঠিক আছে? আর এখানে বাটি সাবান আছে, গায়ে মাখা সাবান আছে, কলগেট আছে, ব্রাশ আছে, শ্যাম্পু আছে, ঠিক আছে? আর রান্নার জন্য যা যা মশলা লাগে সমস্ত মশলা এখানে দেওয়া আছে। আর এখানে দুটো সর্ষের তেল আছে, এটা আদা আছে। আর এখানে আপনার দু রকমের ডাল আছে, বিড়ি, কালো বিড়ি আর সাদা বিড়ি। আর ছোলা আছে, ছোলা ভেজাবেন, মুড়ি দিয়ে খাবেন। আর এটা পেঁয়াজ আছে, ঠিক আছে? এটা পেঁয়াজ আছে। এটা সার্ফ গুঁড়ি আছে জামা কাপড় কাচার জন্য, আর লবণ আছে। এটা রসুন আর শুকনো লঙ্কা। আর এটা গুড় আছে, এটা খুলে রাখবেন এটা। আর এখানে 5 কেজি আটার প্যাকেট আছে রুটি করার জন্য। আর এটা আলু আছে, এখানে রাখলাম। আর এখানে 26 কেজি চাল আছে, ঠিক আছে? তাহলে সংসার কিছুদিন চলবে তো। আর বাকি আপনার চিকিৎসার জন্য মানুষরা আপনাকে সাহায্য করবে, যারা ভিডিওটা দেখছে তারা সাহায্য করবে।
আর ওই ঘরটা।
আগে আপনি সুস্থ হন। এখন আপনি ঘরটা কেন চাইছেন?
হুম।
আপনি সুস্থ হয়ে গেলে আপনার ঘর আপনি নিজে করবেন, এর থেকে আনন্দ কিছু আছে? তাহলে আগে আপনাকে সুস্থ হতে হবে, আপনাকে হাঁটাচলা করতে হবে আর পাঁচটা স্বাভাবিক মানুষের মতো। তাহলে যারা হাঁটাচলা করছে যেসব মানুষরা, সেই সব মানুষরা নিশ্চয়ই আপনাকে সাহায্য করবে। আপনাকে সুস্থ করার জন্য কেউ না কেউ এগিয়ে আসবে, এটা আমি বিশ্বাস করছি যে কেউ না কেউ আপনাকে সাহায্য করার জন্য, আপনাকে সুস্থ করার জন্য নিশ্চয়ই এগিয়ে আসবে। বাকি মা মনসা দেবীর আশীর্বাদে সব ভালো হবে, ঠিক আছে? একদম।